আজকের ভিডিওতে ভাইয়া যাদের একটু বাজেট কম, মানে বাজেটটা একটু কম, ওনাদের একটা স্বপ্ন পূরণ করব। আমি টি অটোতে ইনশাল্লাহ আজ পর্যন্ত এত কম দামে কখনো গাড়ি বিক্রি করিনি, আজকে এটা বিক্রি করবো। এটা হলো নাইনটি ফাইভ মডেল, রেজিস্ট্রেশন কততে?
জি
কাগজটা একটু দেখো, রেজিস্ট্রেশন বলতেছি। এই গাড়িটা হলো বাবু ভাই, এই যে এই বাড়িটা একটু দেখান, এই বাড়িটা দেখান, এটা আমার বড় ভাই, এই বড় ভাইয়ের বাড়ি, এবং এই ওনার নামে এই গাড়িটা এসে দেখবে ওনার গাড়ি, মানে ডাইরেক্ট ফার্স্ট পার্টির গাড়ি, শোরুম থেকে বাইরে নিজে কিনছে।
জি জি আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমি একশো টাকা লাভ করবো না, রেজিস্ট্রেশন কততে দেখো, একশো টাকা লাভ করবো না, বাইরের দাম চার লাখ দশ হাজার, আমি চার লাখ দশ হাজার এই গাড়ি দিয়ে দিব।
একেবারে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, যেহেতু একেবারে ফিক্সড প্রাইস, কাগজটা করতে হবে, রানিং ফেল।
আচ্ছা, আর গাড়ি তো একদম অসাধারণ।
হ্যাঁ, গাড়ি খুব ভালো, তেলে চালাইছে ভাই।
জি
হ্যাঁ, সব দিক দিয়ে একটু ভিতরটা খুলেও দেখান, খুবই ভালো। হ্যাঁ, মানে সোজা কথা মালিকের থেকে আইসা দেখা সাইন করে নিবে।
ওকে,
আমি একশো টাকা লাভ করবো না। আমি টি অটো যারা আমার ভিডিও দেখে রেগুলার, ওনাদেরকে এই গাড়িটা আমি মোটামুটি একটা সারপ্রাইজ দিলাম, যেহেতু আমি লাভ করবো না। বাইরের থেকে চার লাখ দশ হাজার বাইরের হাতে দিবে, বাইরের থেকে সাইন করাবে, বাইরের থেকে নিয়ে যাবে, এবং মালিকানা বাধ্যতামূলক মালিকানা পরিবর্তন করে নিতে হবে।
আচ্ছা জি, এটা বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ, পিছনে দেখেন গ্লাসটাও এখন অরিজিনাল আছে বাবু। গাড়িটা বাইরের তেলে চালাইছে, শোরুম থেকে নিজে কিনছে, নতুন কিনছিল, ওই অবস্থাতেই আছে, কিন্তু কোনো ওয়াশ পলিশ নেই, কোনো ধোয়া মশা নাই, ভিতরে ছিল, এখান থেকে আমি এখন বের করে আনছি, কোনো ধোয়া মশা নাই।
জি জি,
আমি যে প্রাইজে দিব ঢাকা শহরে কেউ এটা এই প্রাইজে দেওয়া সম্ভব না, যেহেতু আমি কোনো লাভ করবো না। ডাইরেক্ট পার্টির গাড়ি পার্টির থেকে পার্টি নিবে, আমাকে একশো টাকাও কোনো লাভের প্রশ্নই ওঠে না ইনশাল্লাহ।
এবং এটা সিসিটা হচ্ছে পনেরোশো ভাই,
পনেরোশো সিসি, হ্যাঁ, রেজিস্ট্রেশন কত? হ্যাঁ, ও এটা রেজিস্ট্রেশন আবার দুই হাজারে, নাইনটি ফাইভ মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি একেবারে শোরুম থেকে আমার এই বাইক কিনছিল, এই বাইয়ের নামে আছে, বাইরের থেকে এখানে পয়সা লিখে নেবে
দুই হাজার সালের রেজিস্ট্রেশন। ওকে, তাহলে প্রাইস হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা fixed price.
চার লক্ষ দশ হাজার টাকা, মানে এই প্রাইজে কোথাও এই গাড়ি পাবে না।
Toyota hundred ten.
জি, টয়োটা হান্ড্রেড টেন জিরো, আমার নাম্বার আছে, আমার নাম ভাইয়ের নাম্বারে দেওয়া উচিত।
আপনার মোবাইল নম্বর,
আচ্ছা, আমার নাম্বার হলো zero seven double one three three four six nine four.
Customer আসলে বসাই দিবেন।
জি জি, বসা দিব। এই যে বাড়িটা দেখেন, এই বাড়ির মালিকের, এখান থেকে বুঝে নেবে। এই যে আটতলা বাড়িটা, এই ভাইয়ের, এটা এই ভাইয়ের নামে গাড়ি, ভাইয়ের থেকেই বুঝে নেবে। আমার থেকে নেওয়ার প্রশ্ন ওঠে না, আমার থেকে নিতে গেলে আমাকে লাভ দিতে হবে। ভাইয়ের থেকে নিলে চার লাখ দশ হাজার ভাইয়ের হাতে দিয়ে দিবে।
আপনার শোরুমের অ্যাড্রেস।
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka. আমারটা হলো পঁচিশ, ভাইয়েরটা হলো বাইশ নাম্বার বাড়ি, আর আমারটা হলো পঁচিশ নাম্বার বাড়ি, মানে এই পাড়ার ওই পাড়।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।